আজকে আমি একটা পার্সোনাল ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে তোমরা বলো এই কুমড়োর বীজ ভাজি কে কে খেয়েছো? যারা খাওনি তারা আজকেই টেস্ট করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এদিকে দেখো সজনে ফুলগুলো আমাদের গাছেরই, তো সকালবেলা মা নিয়ে আসে, আর না হলে কে কে নিয়ে যায়। তো সজনে ফুলের ভাজিগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এখানে দেখো আমাদের পুরো বাড়ির কাজ চলছে, মানে পুরো বাড়ির মানে পুরো বাড়ির কাজ চলছে। আর এই কাকুটা ভিডিওতে আসতেছে, বলতেছে মাগো ভিডিও করছো? আমরা হ্যাঁ। তারপর এখানে দেখো কাকু একটা হাসি দিয়ে দিয়ে দিল, স্মাইল দিয়ে দিল। আর এবার চলে আসলাম আমাদের সবজি বাগানে। আর আমার মার এটা হলো সবজি বাগান, ঠিক আছে। আর এখানে যেই সবজি লাগাক না কেন সব সবজি হয়ে যাবে। আর এখানে দেখো কাঁকরোল হয়েছে, আর কাঁকরোলটা কিন্তু আমি তুলতে পারতেছি না। এই কাঁকরোলটার ভাজি খেতে কিন্তু অসাধারণ লাগবে। তারপর এখানে দেখো এই পেয়ারা গাছটা কিন্তু আমি লাগিয়েছি, হ্যাঁ এখন ছোট ছোট পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা ধরেছে এই পেয়ারা গাছে। আরও অনেক গাছ আছে আমাদের বাড়িতে, আবার আরও অনেক শাকসবজি আছে। তো সবই তোমাদের অন্য অন্য ভিডিওতে দেখাবো, একটা ভিডিওতে দেখানো কিন্তু সম্ভব না। আর এখানে দেখো আমাদের লঙ্কা গাছ, এটা লঙ্কা লাগিয়েছে, তিন চারটা গাছ আছে। আর আমাদের সারা বছর লঙ্কা কিনে খেতে লাগে না, মানে কাঁচা লঙ্কা আর কি। আর এখানে দেখো ওল, তোমরা ওল কে কে খেতে ভালোবাসো? আর আমাদের বাড়িতেই কিন্তু ওল রয়েছে, আমাদের এগুলো আর কিনতে হয় না, আমরা টাটকা টাটকা যা খাই সব খাই। আর এই কালো কচুটা দিয়ে পায়রার মাংস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই কচুটা গোলা চুলকায় না। আর এখানে দেখো আমাদের নিজের গরুর দুধ রয়েছে, আর সেখান থেকে সর জমিয়ে এখানে এতগুলো সর হয়েছে। আর এই সরগুলো দিয়ে ঘি উঠায়, আর ঘিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপর আমি এগুলো সব বাড়ির একটু কাজ করে দিয়ে তারপর চলে গেলাম আমি লেবু বাগানে আমাদের। আর অনেকটা রৌদ্র উঠেছে, ঠিক আছে। আর এই লেবু বাগানে আসলে কিন্তু যেখানে সেখানে কাঁটা ছড়িয়ে থাকে। আর এমনিতেও লেবু তুলতে আসলে কিন্তু কাঁটা খেতেই হবে, এটা একদম। আমি যেদিনে লেবু তুলেছি না কেন, একটা দুটা হোক অনেকগুলো হোক, সেদিনই কিন্তু কাঁটা খেয়েছি। আর আমাদের লেবু বাগানটা এরকম দেখো, মাথার মধ্যেও কিন্তু লাগছে, আর মাথার মধ্যেও কাঁটা ঢুকে। আর এরকম অনেকবার হয়েছে দাদার যে মাথার মধ্যেও কাঁটা ঢুকেছে। আর যাহাতো লেবু বাগানের সব দিকে ডালপালা, যে মানে লেবু বাগান, লেবুর যে পুরো গাছটা, গাছটার মধ্যেই কাঁটা, তো কাঁটা ওর জন্য লাগবে একদম। লেবু বাগানে গেলে অনেক সাবধানে তুলতে লাগে লেবু, তারপরে কিন্তু কাঁটা ঢুকে যায়। লেবু বাগানটা মানে এরকমই একটা জিনিস আমাদের আছে, তাই জন্য আমি বুঝি। আর এখানে দেখো কতগুলো লেবু তুলে আনলাম, আর টাটকা টাটকা লেবু। আর আজকে লেবু দিয়ে পুরো জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর এত রৌদ্র উঠেছে, ঘেমে টেমে অবস্থা শেষ লেবু বাগান থেকে এসে। তারপর এখানে দুপুরের জন্য মা রান্না করবে। আর এখানে সব কিছু সবজি নিয়ে নিয়েছি, এগুলো কেটে দিলাম। তারপরে চলে আসলাম এখানে কুমড়ো কাটতে আবার।
তো কুমড়োর বীজগুলো কিন্তু অসাধারণ লাগে খেতে। তোমরা যারা এখনও কুমড়োর বীজগুলো খাওনি, মানে যেদিনে তোমাদের বাড়িতে কুমড়ো হোক না কেন সেদিনে কিন্তু কুমড়োর বীজগুলা ভাজি করে খেতে পারো, কিন্তু অসাধারণ লাগে খেতে। আর আমার আমি কিন্তু সবসময় খাই, মানে যখনই আমাদের বাড়িতে কুমড়ো হয়, ঠিক আছে। তো এখন সব সবজি টবজিগুলো কেটে দিচ্ছি আর বারান্দায় বসে পড়েছি। আর আমার বটিতে কাটতে কিন্তু ভালো লাগে কুমড়ো, লাউ, চাল কুমড়ো এগুলা বটিতে, আর এভাবে কিন্তু কাটারি দিয়েই কাটি। আর আজকে অনেকগুলো সবজি হবে, কারণ অনেকগুলো মিস্ত্রি আমাদের বাড়িতে কাজ করতেছে। আর আমি মিস্ত্রিগুলোর সঙ্গে কিন্তু গল্প করছি আজ আর কাজ করছি। আর এরকমই মানে আমি কোনো ভাব দেখাই না যে এ কাজ করছে ওকে কথা বলবো না, একে কথা বলবো না। আমার আমার কাছে ওগুলো কোনো ম্যাটার করে না। আমার কাছে যা মানে মানসিকতাটাই হচ্ছে মেন, যে যেরকম আমি তার সঙ্গে সেরকম। আমি ভালোর ভালো, যদি কেউ আমার সঙ্গে খারাপ ব্যবহার করে আমি তার সঙ্গে খারাপ, সেরকম খারাপ না, যে যেরকম সে সেরকম। কারণ এখন এরকম না হলে হয় না, অত ভালো মানুষও সাজা যায় না এখন, ঠিক আছে। তারপর সব কিছু করে দিয়ে টিয়ে তারপরে এখানে চিকেন আনলো মিস্ত্রিগুলোর জন্য। আর আমি তো বেশি এখন চিকেন খাই না, ঠিক আছে, দু তিন পিস হলেই হয়ে যায়। আর মিস্ত্রিগুলোর জন্য চিকেন নিয়ে আসলো, আর তাই জন্য মা তো চিকেনটা রান্না করবে না, তাই জন্য চিকেনটা আমি রান্না করছি সবার শেষে। আর রান্নাটা কেমন হচ্ছে দেখো। আর একবারে রসুন টসুন দিয়ে, আর মাংসতে যদি রসুন না হয় কিন্তু খেতে আমার একদম ভালো লাগে না রসুন আর আলু। মানুষ বলে আলু কেন দেয়, আর আলুটা গোটা গোটা থাকবে এটাই আমার ভালো লাগে। আর দেখো এখানে টেস্ট করছি, আর আমি যদি চিকেন রান্না না করে টেস্ট না করি ভালো লাগে না। আর এখানে জল টল চিকেনে দিয়ে দিলাম, জল দিয়ে আর এখন আমি চিকেন কষা নিয়ে খেতে বসেছি। তারপর স্নান টান করে এসে এখন খাচ্ছি আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিও, যেন অন্যরাও দেখার সুযোগ পায় আমার ভিডিওটা, আর সবার কাছে যেন ছড়িয়ে যায় ভিডিওটা। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।